জুমার দিন খুতবা শেষ হতে হতে 1টা 20 বা 1টা 30 মিনিট, তখন নামাজ দেরি হয়, আমাদের করণীয়? খুব সুন্দর কথা বলেছেন। জুমার খুতবা সংক্ষেপ করা ভালো, তবে ইমাম চাইলে দীর্ঘ করতে পারে। কোন প্রসঙ্গ আসছে, লম্বা করলো, এটা তো কোনো সমস্যা নাই। কিন্তু আপনার যেটা বোঝার দরকার সেটা হলো, ইমাম যখন খুতবা শুরু করলেন, বুঝলেন কথাটা, শুরু করলেন, আপনি কিন্তু তখন তার আগে আসছেন, তাহলে সালাতের প্রস্তুতি নিয়ে আপনি এসেছেন, মানে আপনি ওয়াক্তের নেকি পাবেন। ইমাম সাহেব আলোচনা করতে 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 হয়তো আধা ঘন্টা হয়েছে, 40 মিনিট, 0.75 ঘন্টা হয়েছেন, এটাতে মনে করছেন যে আমি তো আওয়াল ওয়াক্ত পার করে দিলাম। একটা হাদিস আছে, এটা কি জানেন? সালাতের প্রস্তুত নিয়ে থাকা অর্থ হলো সালাতের মধ্যে থাকা। আপনি এটা ধরলেন, নসিহত চলছে, তাই না? মনে করেন হারামেও দেখা যায় আজান হচ্ছে 12টা 10-এ, 10 থেকে 12 মিনিট পরে জামাত হচ্ছে। জুমার দিনে কি হয়? জুমার দিনে টাইম নাই প্রায় 25 থেকে 27 মিনিট। তাহলে অন্য অন্য দিন আর জুমার দিন এক হলো কি? বুঝছেন না? টাইম হলে কেন? খুতবাটাও একটা গুরুত্বপূর্ণ ইবাদত, নসিহতটা আপনি অন্যদিন পারেন না, আর খুতবার টাইমে ইমামের ভুল ধরেন। হ্যাঁ, 12টা 2-এ খুতবা ওয়াক্ত হয়েছে, আজান দেন 12টা 2-এ, কয়জন মুসল্লি পাওয়া যাবে? খুতবা আমরা কিন্তু 10 মিনিটও দিতে পারি, 20 মিনিটও পারি, 25 মিনিটও পারি। একটা বিষয় আলোচনা করার জন্য এসেছি, মনে করেন 30 কিলোমিটার দূর থেকে লোক আসছে, আজকে কুমিল্লা থেকে খুতবা শোনার জন্য আলামিন মসজিদে গেছে মোহাম্মদপুরে। আজকের ঘটনা বলছে, আজকে তারা চায় খুতবায় একটু আলোচনা। আমরা সব মসজিদে কিন্তু এরকম করি না, আর অধিকাংশ সময় বাহিরে সালাত আদায় করি। কিন্তু আমার যে প্রশ্ন, আপনি খুতবার টাইম নিয়ে এত জ্বালা আপনার মধ্যে, কিন্তু জহরের টাইমটা নিয়ে আপনি কেন এত পাগল না? খুতবার টাইমটা শর্ট করার জন্য আপনি এত পাগল, আর বলছেন সালাত লম্বা করেন, সালাত লম্বা করেন। ওই মানুষটাই কিন্তু মাগরিবের সালাতে কেরাত জোরে হলে একটু বেশি হলে ইমামের বিরুদ্ধে যাবে, এশার সালাতে একটু লম্বা হলে ইমামের বিরুদ্ধে যাবে, আবার কি ফজর সালাতে ইমামের তেলাওয়াত একটু বেশি হলে ইমামের বিরুদ্ধে অভিযোগ। শুধু লম্বা করতে হবে কখন? জুমার সালাত লম্বা করতে। আপনার এটা একটা উদ্দেশ্যমূলক প্রশ্ন, উদ্দেশ্য আপনার বুঝেন আগে। আপনি যদি মুসল্লিদের বুঝাতে পারেন তা আমরাও তো পারি, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। কেন 5 মিনিট বক্তব্য দিয়ে শেষ করিনি কি? কত রেকর্ড আছে আমাদের জীবনে, আমরা পারি, কিন্তু আপনাদের স্বার্থে আমরা মাঝে মাঝে দীর্ঘ করি।